স্বামীর হায়াত ও রিজিকের বরকত নষ্ট হয়ে যায় স্ত্রীদের এই একটি ভুলের কারণে। স্ত্রীর ভুলের কারণে স্বামীর হায়াত এবং রিজিকের বরকত নষ্ট হয়। চিন্তা করতে পেরেছেন? Can you imagine that? কত মারাত্মক বিষয়। অথচ হর হামেশাই এই জিনিসটা বর্তমান সমাজ ব্যবস্থায় হচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ, একটু মনোযোগের সাথে শোনার চেষ্টা করেন। দেখেন, রিজিকে বরকত, হায়াতে বরকত, এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ দিতে পারে না। খুব মারাত্মক একটা বিষয়। আপনি হাজার লক্ষ টাকা ইনকাম করে, অনেকে রয়েছে এক লাখ টাকা ইনকাম করে, আমাকে ফোন দিয়ে অনেকে বলেছে ভাই আমি এক লাখ টাকা, কেউ আশি হাজার, কেউ দেড় লাখ টাকা ইনকাম করে, অথচ মাস শেষে টাকা খুঁজে পায় না, কোনো বরকতই পাই না, টাকা রাখতেই পারি না আমি, টাকা একটা পর একটা বিপদ এসে নষ্ট হয়ে যায়। এটা একটা মারাত্মক বিষয়। আবার বিশ হাজার টাকা ইনকাম করে, বরকত থাকে, ওখান থেকে সেভিংস করতে পারে। সুতরাং বরকত আল্লাহর দেওয়া নিয়ামত, আপনি চাইলে বরকত নিয়ে আসতে পারবেন না। বরকত পেতে হলে এই জিনিসগুলো থেকে বিরত থাকতে হবে। যে জিনিসটা একটা মারাত্মক বিষয়, দেখবেন অনেক স্ত্রী যেটা করে, তার স্বামীকে নিজের কাছে একদম কন্ট্রোলে রাখার জন্য, নিজের প্রতি অনেক বেশি আসক্ত রাখার জন্য তার স্বামীর বিরুদ্ধে সারা স্বামীর কাছে সারাদিন তার বাপ মা পরিবারের বিরুদ্ধে কুটনামি করে থাকে। তার মা তার সাথে কি করলো এই জিনিসটা স্বামীকে বলে। অনেক সময় বউ শাশুড়ি চলতে ফিরতে এমনটা হয়, অনেক সময় তার শাশুড়ি তার ছেলের বউকে দু একটা হয়তো কথা বলে ফেলেছে, মন মেজাজ ভালো ছিল না, মেয়ে হিসেবে বলে ফেলেছে, একটু শাসন করে বলে ফেলেছে। এইটা যে এমন মশলা মাখিয়ে তার স্বামীর সামনে উল্লেখ করে যাতে স্বামীর মনে তার মায়ের ব্যাপারে একটা খারাপ ধারণা সৃষ্টি হয়। অনেক সময় স্বামীর মনে যেন তার বাবার ব্যাপারে একটা খারাপ ধারণা সৃষ্টি হয়। এই কাজটা যদি হয়ে স্বামী কোনো ধরনের জিনিস করে ফেলে অথবা এমন কিছু করে সম্পর্কটা নষ্টের দিকে চলে যায়, তাহলে ওই স্বামীর হায়াত এবং রিজিক নষ্ট করার জন্য স্ত্রী দায়ী হয়ে যায়। এর একটা কারণ রয়েছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট হাদিস, বুখারীতে হাদিসটা এসেছে, বুখারীর পাঁচ হাজার নয়শো ছিয়াশি নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, কেউ যদি চায় তার হায়াতে বরকত নিয়ে আসতে, কেউ যদি চায় তার রিজিকে বারাকা নিয়ে আসতে, সে যেন তার রক্তের সম্পর্কগুলোকে জোড়া লাগায়। রক্ত সম্পর্ক সে যেন নষ্ট না করে। রক্তের সম্পর্ক যদি জোড়া লাগায় হায়াতের বরকত আসবে, রক্তের সম্পর্ক যদি জোড়া লাগায় রিজিকে বারাকা থাকবে। আর এগুলো যদি নষ্ট করে তাহলে হায়াত এবং রিজিকের বরকত থেকে আল্লাহ বঞ্চিত করে দিবেন। এই জন্য এই জিনিসটা সবচেয়ে সতর্ক থাকা উচিত আমার মা বোনদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন এটা বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, কখনো এই কাজটা করবেন না। আপনার স্বামীকে কখনো তার আব্বা আম্মার যে দোষগুলো রয়েছে স্বামীর সামনে তুলে ধরবেন না। বুদ্ধিমতী স্ত্রী ওই স্ত্রী যে স্ত্রী তার শ্বশুর শাশুড়ির কি অপরাধ রয়েছে, শ্বশুর শাশুড়ির কি ছোট ছোট দোষ রয়েছে, এই দোষগুলো তার স্বামীর কাছে বলে স্বামীর মনকে ভারী করে না, বরং সে চিন্তা করে আমার আব্বা আম্মারও তো টুকিটাকি কিছু দোষ রয়েছে, এইভাবে সে ওটাকে মানায় নিয়ে চলে। এই নারী হচ্ছে সবচেয়ে বুদ্ধিমতী নারী।